তার সাথে লাস্ট শিখেছি পাঁচ তারিখে আমি। সে ছেলে আমার সাথে মানে দু বছর ধরে সম্পর্ক ছিল, দেড় বছর তার সাথে রিলেশন ছিল। থাকার পরে এখন সে তার ফ্যামিলির কথা শুই না, সে চলে গেছে আমার এখান থেকে। সে আমার বহুত ধরনের মানে কথা বলে তার ইয়ের মধ্যে রাজি করেছে তার সাথে থাকার জন্য। সে একদিন বলছিল আমাকে তার বন্ধুর বাসায় বেড়াতে যাবে, বেড়াতে যাওয়ার পরে সেখান থেকে আমার রাত্রে নিয়ে আসেনি। আমি বলছি আমি বাসায় চলে যাবো। সে বলছে না আজকে একটু থাকো, রাত হয়েছে বেশি, যাওয়া কোনো সম্ভব না। আলাম বলছি ঠিক আছে আমি রাত থাকতে পারবো, আলাদা আলাদা থাকবো আমরা, কোনো সমস্যা নেই, আলাদাই থাকবো, কোনো সমস্যা নেই, থাকো আজকে রাত। মানে এভাবে এক রুমে ছিলাম আমরা। সে মানে অর্ধেক রাত ভালো হয়েছিল, মানে রাত্রে দুইটা তিনটার দিকে সে আমার মানে ঘুমের মধ্যে আমার গায়ে হাত দিছে। তখন আমি বলছি কি কারণ তুমি গায়ে হাত দিতেছো? মানে সে মানে প্রচুর জোরাজোরি করতেছে আমাকে, আমার মুখ চাপড়ে সে ধরে রাখছে, কোনো কথা বলতে বলতেছে না। সে বলতেছে কোনো চিল্লাইবে না, আমি যেটা করতেছি সেটা করতে দাও আমারে, না হলে তোমার খবর আছে। আমি কি সে খবর? কোনো খবর না। কয় না আমি যেটা চাই সেটাই হবে, আমি তোমার সারা জীবনের জন্য ই করব। আমি বলছি না এটা সম্ভব না, এখন আমাদের বিয়ে হোক তারপরে আমরা ই করবো। আল্লাহ বলছে না একটু বিশ্বাস রাখো, আমি তোমার বিয়ে করব। মানে এসব কথা করার পরে সে আমার প্রচুর জোরাজোরি কইরা মানে এগুলাই করছে। সে তার মোবাইলে ভিডিও চালু করে রাখছিল, সেটা আমি জানি না। সে ভিডিও করে রাখা এখন মানে সে সবসময় আমার মানে ই করতো, ইনসার্ট করতো, বলতো তুমি যদি আমার এখানে না আসো সে ভিডিওগুলো আমি ছাইরা দেবো, ভাইরাল করে দেবো, মানে বিভিন্ন কথা বলতো। সেই ভয়ে আমি তার কথা প্রতিটা কথা আমি রাজি হইতাম, কোনো কথা আমি ফালাইতাম না, নিজের ইজ্জতের ভয়ে চিন্তা করতাম না আজকাল যদি মানুষের জানে আমার এইগুলা, এই মুখ দেখাইতে পারবো না আমি কেউর কাছে, এই কারণে ওর সব কথা আমি রাজি হইতাম। এমন কথা হতে দেড় বছর হয়েছে তাও রাজি হয় না। বলছে কিছুদিন আমার তো সময় দিতে বলছি, সময় দাও। আল্লাহ মানে এমন করতে করতে হঠাৎ করে মানে বহুদিন হয়ে গেছে। ওর ফ্যামিলি সবাই জানে ওর সাথে আমার পরিচয়, ওর মা বাপ ভাই বোন সবাই জানে আমার সাথে ওর একটা ভালো একটা সম্পর্ক আছে, এগুলো সবাই জানে। হঠাৎ করে মানে ওই আমাদের বাসায় আবার আসছে বেড়াতে কিছুদিন আগে। আসার পরে এক টানা নয় দিন ছিল আমাদের বাসায়। বাসায় বেড়াতে আসছে ছয় তারিখের দিন ওর দুই বোন দুই বোন জামাই আমার বাসায় আসছে। আইসা সকালে আমার বাসাতে ওরে নিজে নিয়ে গেছে। ওর পরের থেকে ওই আমার সাথে কোনো যোগাযোগও করে না, কোনো কথাও বলে না, মানে বিভিন্ন ই করার ফ্যামিলি ওর সাথে কোনো কথা বলতে দেয় না আমারে। আল্লাহ মানে আমি যতটুকু করা দরকার আমি ততটুকু করছি, সোনারগাঁও সাংবাদিকের সাথে কথা বলছি, ওরাও মানে ই করছে, আমার যতটুকু হেল্প করা দরকার করছে। থানা আমি ই করছি, জিডি করছি, ওখানে আমি কোনো সাহায্য পাইনি কাকির কাছে, করা পাইনি কা। ওরা আবার উল্টা আমার ভিডিও ই করছে, বিভিন্ন ভিডিও করছে, বলছে ওর ছেলেরে আমি আটকে এগুলা করছি করছি, মানে বিভিন্ন কথা বলার পরে আমি বলছি এগুলো আমি যেটি করি নাই সেটি করে নাই। ওর মোবাইলে আমার বিভিন্ন ভিডিও আছে, ওই আমার বলছে, সেই কারণে আমি ওর প্রতিটা কথা রাজি হয়েছি।
ও কি ভিডিও দেখিয়ে দিয়ে দেখিয়ে কি আপনাকে একাধিকবার কি আসলে
না না, ওই সবসময় আমার বলতো যদি আমি কথাতে রাজি না হইতাম তাহলে ভিডিওগুলো ছাইরা দেবো, এগুলা বলতো সবসময় আমাকে।
এইভাবেই কি আপনাকে ইউজ করেছিল?
হ্যাঁ, এইভাবেই করতো। সেই ভয়ে আমি মানে ওর প্রতিটা কথা রাজি হইতাম, কখন আমি ফালাইতাম না।
আপনি বলেছিলেন এই কোনো থানায় অভিযোগ করেছেন, কোন থানায়?
সোনারগাঁও থানা।
সোনারগাঁও থানায়।
হ্যাঁ।
এবং তার সাথে যে আপনার সম্পর্ক ছিল নাকি তাকে আপনি ফাঁসাতে চাচ্ছেন, এরকম কোনো প্রমাণ আছে কিনা যে তার সাথে আপনার সম্পর্ক একজনের সাথে থাকলে তো নিশ্চয়ই প্রমাণ থাকে, একাধিক ছবি থাকে, এরকম কিছু আছে কিনা?
না, এর মতন কোনো ছবি ই করি নি, সবসময় ওর সিঙ্গেল ছবি আমি আমার মোবাইলে রাখতাম, কেন আমার ফ্যামিলি আমার মোবাইল ধরে, এ কারণে ওর সাথে কখনো ছবি করতাম না। এছাড়া আমার ফ্যামিলিও জানে ওর সাথে আমার একটা পরিচয়, এতটুকুই জানে আমার ফ্যামিলি, এর বেশি আর কিছু জানে না আমার ফ্যামিলি। হ্যাঁ, তার সাথে লাস্ট শিখেছি পাঁচ তারিখে আমি।
এই এই মাসের পাঁচ তারিখ।
হ্যাঁ, ওই আমার বাসা থেকে আসছে ছয় তারিখে।
ও, আপনি এখন আসলে কি চাচ্ছেন? তাকে চাচ্ছেন নাকি তার শাস্তি চাচ্ছেন?
আমি শাস্তি চাচ্ছি না এখন, উনি যদি নিজের থেকে বলে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করব, তাহলে আমি শাস্তি চাই না। আর উনি যদি বলেন না আমি এটা মানি না, তাহলে আমি তার শাস্তি চাচ্ছি।